সম্মানিত ভিউয়ার্স, বার কাউন্সিলের রিটেন পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে করবেন সে বিষয়টি আপনাদের দেখাবো। মাত্র কয়েকটি ধাপে এবং সহজেই এটি করতে পারবেন। আর যাদের মামলা পরিবর্তন করবেন, আগে যে মামলা দেওয়া আছে তাদের জন্য একটু সময় সাপেক্ষ লাগবে। এছাড়া যারা আগের যে মামলা এগুলো যদি হুবহু রাখতে চান তাহলে আর আপনাদের বেশি সময় লাগবে না, শুধু কয়েকটি ধাপ অনুসরণ করে আপনারা এই ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আমরা দেখুন বার কাউন্সিলের barteletalk.com.bd এই ওয়েবসাইটে চলে আসব। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখুন পিপল রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখানে দেখুন আমাদের এমসিকিউ হয়ে গেছে। এখন রিটেন এক্সামিনেশন এনরোলমেন্ট অ্যাডভোকেট, এখানে রিটেন এক্সামিনেশন ফর অ্যাডভোকেট 2025 enrolment apply যে এখানে আছে এখানে আমরা ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে আগেই বলা হয়েছিল যে দুই ধরনের প্রার্থী, একটা হলো রেগুলার এবং রিঅ্যাপিয়ার্ড। রিঅ্যাপিয়ার্ড হচ্ছে যারা ইতিপূর্বে এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করে রিটেনে একবার ফেল করছে বা রিটেন দেয়নি, তারাই এটা অংশগ্রহণ করতে পারবে। আর রেগুলার প্রার্থী হচ্ছে এই বছরেই যারা উত্তীর্ণ হয়েছে তারাই হচ্ছে রেগুলার প্রার্থী। তো রিঅ্যাপিয়ার্ডের ক্ষেত্রে এখানে আমরা রিটেন সিলেক্ট করব। তারপরে আমরা 2023-এর ব্যাচ 2, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, কন্ট্যাক্ট বা রেজিস্ট্রেশন ডেট আর হচ্ছে ডেট অফ বার্থ, এই তিনটি অপশন দিতে হবে। তারপরে আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের তথ্য চলে আসবে। প্রার্থীদের ক্ষেত্রে দেখুন এখানে শুধু রেগুলার দিবেন, আর এখানে যারা 25 ব্যাচে ব্যাচ 3, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর কন্ট্যাক্ট অথবা রেজিস্ট্রেশন ডেট হচ্ছে ডেট অফ বার্থ, এই হচ্ছে এই তথ্যগুলো দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন কয়েকটি যে ধাপগুলো আপনারা ইতিপূর্বে ফর্ম পূরণ করেছেন সেই বিষয়ে সেইগুলো এখানে চলে আসবে। এখানে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং যেই এইগুলো আছে এগুলো ধাপে ধাপে আপনারা দেখবেন, যাচাই করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সংশোধন করার সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার তথ্য এখানে থাকবে, সে প্রত্যেকটাই দেখে দেখে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে এখানে যে অপশনগুলো থাকবে সবগুলোই নো দিয়ে দিবেন। এখানে জয়েন কোন কোর্ট সেই কোর্টের নাম থাকবে, তারপরে এখানে সবগুলোই নো থাকবে, ভুলেও কোনোটা ইয়েস দেওয়া যাবে না। তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে দেখুন আমাদের যেই মামলাগুলো আছে সেগুলো আপনাদের এখানে উপস্থাপন করা হবে। তারপরে এখানে যদি কোনো মামলা আপনারা পরিবর্তন করতে চান সেটি করে তারপরে পুনরায় আবার সাবমিট দিতে হবে। আর যদি কোনো পরিবর্তন না থাকে তাহলে আমাদের এখানে যে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপরে আমাদের এখানে ডিক্লারেশন যেটি সেটি ক্লিক করে আবার সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পরে দেখুন এই অংশটি আপনাদের এভাবে আসবে। এখানে পুরো ফর্মটি পূরণ করা যে অপশনগুলো সবগুলো আপনারা ধাপে ধাপে পূরণ করার পরে সেগুলো বা সাবমিট করার পরে এখানে একসাথে দেখা যাবে। যদি কোনো তথ্য সংযোজন বিয়োজন করার প্রয়োজন মনে করেন তাহলে সেটি সংযোজন বিয়োজন করতে পারবেন। আর যদি কোনো তথ্য না থাকে তাহলে সংযোজন বিয়োজন না থাকে তাহলে সাবমিটে দেওয়ার পরেই আপনাদের ফর্ম পূরণ কমপ্লিট হয়ে যাবে। তারপরে যারা রিঅ্যাপিয়ার্ড আছে তাদের জন্য যে নির্ধারিত সরকার ফি 1630 টাকা সেটি পরিশোধ করতে হবে। আর যারা রেগুলার প্রার্থী তাদের কোনো ফি দরকার নাই। পরবর্তীতে আপনারা অ্যাডমিট কার্ড নেবেন। ধন্যবাদ সবাইকে।